বংশ যারা কাবার জন্য জীবনও দিতে পারে আপনি সেটা ভালো করেই জানেন শোনেননি কায়েস পুত্র উমায়ের কথা হজে যাওয়ার পথে তারা চিৎকার করে আর বলে মাদ গোত্র জানে যে আমরা একটি সম্ভ্রান্ত গোত্র আর অন্য সকল গোত্রের মধ্যে সবচেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন একমাত্র আমরাই সেই গোত্র যারা সঠিক পথে নিজেদের জীবন পরিচালনা করছি আর একমাত্র আমরাই সেই গোত্র যারা হালাল আর হারাম সম্পর্কে সচেতন ছিলাম আমি জানি সেটা কিনানি কিন্তু তুমি ওই রাজাকে অনেক আগেই দিয়েছো তুমি ওই কুরাইশ আর কিনানা বংশের মধ্যে এমন কিছু নিয়ে এসেছো যা এই গোত্ররা কখনোই চায় না কেন এমন কি কারণ আছে যার জন্য তুমি এটা করেছো বলো আমি শুনেছিলাম রাজা আব্রাহা ওই গির্জাটা নির্মাণ করছে এবং সে আরবীয়দের বাধ্য করবে সেখানে তীর্থ করতে আমি এটা করেছি কারণ সে যেন বুঝতে পারে কাবাকে আমাদের মন থেকে মুছে ফেলা সম্ভব না এখন তাড়াতাড়ি মক্কায় গিয়ে সবাইকে সাবধান করে দাও আব্রাহার সৈন্যরা সবাইকে মারার আগে আরবকে বাঁচানোর এখন একটাই উপায় আছে যাও তারই আছো কেন তুমি এখন তাড়াতাড়ি যাও কত পথ বাকি আছে অর্ধেক দিন লাগবে আব্দুল মোত্তালিবের কথা খুব মনে পড়ছে ও আমাকে অনেক অর্থ দিয়ে সাহায্য করেছে আমি ওর কাছে কৃতজ্ঞ চলো চলো জলদি চলো তুমি আমি হুনাত আল হিমারি রাজার আদেশ নিয়ে এসেছি রাজার তিনি আমার কাছে কি চান উনি ডেকেছেন কিন্তু কেন আমাদের কোনো গোস্তাকি হয়েছে নাকি উনি মালের ভাগ চান আমি কিভাবে বলবো নিজেই গিয়ে জেনে নাও আচ্ছা ঠিক আছে হুনাতা আমি নিজেই ব্যবস্থা করছি আমি আমার পাহারাদের দিন নিয়েই রাজার কাছে যাব কি নাম তোমার মুগিরার পুত্র হিসাম তাড়াতাড়ি চলে এসো আমাকে তৈরি হতে হবে রাজার সামনে এভাবে যাওয়া যায় নাকি বা বাচ্চারা কেমন আছে ভালো সবাই ঘরেই আছে এবার যদি ছেলে হয় তাহলে আমি নাম রাখব হাম যা আল্লাহ যেন আপনার ইচ্ছা পূরণ করেন হারিসের আব্বা চলো এখানে একটু বসি আব্দুল্লাহ আর আমিনাকে নিয়ে কিছু কথা বলবো তুমি জানো আমার মন বলছে ওদের বিয়ে সুখবর বয়ে আনবে আর এই ঘরের উন্নতি আসবে আমি আপনার কাছে একটা কথা লুকিয়েছি হ্যারিসের আব্বা এখন সেটা বলতে চাচ্ছিলাম বলো কি বলবে বলো তুমি আমার সর্বকনিষ্ঠ স্ত্রী আর আমার নবজাতকের মা আমি কাবা ঘরে গিয়ে ধোয়া করব আপনি যেন সন্তানদের কারণে কষ্ট না পান তাই যেন হয় আবদুল্লাহ রামিনার ব্যাপারে কি যেন বলতে চেয়েছিলে আমি বলতে চাচ্ছিলাম আপনি তো জানেন রুকাইয়া আমার একজন কত ভালো বন্ধু আমি ওকে খুব কিছুদিন ধরেই ও একেবারেই বাড়ি থেকে বের হচ্ছিল না একটা সমস্যার জন্য খুব মন খারাপ ছিল ওর কান্নাও করছিল ওকে দেখে খারাপ লাগছিল আমার কি সমস্যা হয়েছে ওনার তার পরিবার তো সম্ভ্রান্ত ওয়ারাকা ধার্মিক তিনি অনেক ভালো কাজ করেছেন আমি ওদের পরিবারকে খুব ভালোবাসি আলসাদিয়ার কন্যা আর কি হয়েছে একদিন আমি ওর বাড়িতে গিয়েছিলাম কি কারণে কষ্ট পাচ্ছে জানতে চেয়েছিলাম ও বলতে চাইছিল না আমি জোরাজুরি করেছিলাম আমার কৌতূহল বাড়িয়ে দিচ্ছ বলো কি হয়েছে আমি পুরো কুরাইশ কোত্রে রোকিয়ার চেয়ে বেশি সুখী কাউকে দেখিনি যখন আপনি আবদুল্লার জন্য সৎকা দিচ্ছিলেন তখন রোকিয়া কাবাঘরের দিকে গেল আবদুল্লার সুখবর না আসা পর্যন্ত ও কাবাঘরের পাশেই বসেছিল খবরটা পেয়ে খুব খুশি ছিল খুশিতে ওর কণ্ঠ মক্কার প্রত্যেকটি বালিকণা শুনেছে ওর সাথে সাথে অন্যরাও খুশিতে কান্না করছিল সে বিয়ে করতে চায় আবদুল্লাকে যদি চাই অবশ্যই দেব কিসের অপেক্ষা করছি আমরা আমরা মক্কার কুরাইশ বংশ আমাদের মধ্যে এমন কেউ নেই যে দ্বিতীয় বিয়ে করেনি কেউ চারটা বিয়ে করেছে কেউ পাঁচটাও বিয়ে করেছে দশটাও বিয়ে করেছে অনেকেই স্ত্রীকে ভরণপোষণ দিতে পারলে অবশ্যই বিয়ে করবে লোকাই চিন্তা কিসের ও সবকিছুই জানে কিন্তু এখন আবদুল্লাহকে বিয়ে করতে চায় না কথা হয়েছে ওর সাথে হয়েছে মানা করেছে বলো মনে হচ্ছে কিছু বলতে লুকাইয়া আমাকে বলেছে থেকে আবদুল্লা যখন কাবাঘর থেকে ফিরে এলো আমি চোখের সামনে নূর দেখতে পেয়েছিলাম যার চুল হস্যের মতো আমি তাকে বিয়ে করার প্রস্তাব দিই কিন্তু সে মানা করে দেয় আর তারপর ওয়াহাবের কন্যা আমিনার সাথে বিয়ে হয়ে গেল তারপর আবদুল্লা আমার কাছে ফিরে আসে আর আমাকে বিয়ের প্রস্তাব দেয় কিন্তু আমি মানা করে দিই কারণ সে নূর আমি আর দেখতে পাইনি আমিনাকে বিয়ে করার পর আবদুল্লাহ সকল নূর আমিনা নিয়ে গেছে এটা তো কি কি দেখেছিল কপালে এমন জিনিস যা দেখে সে বিয়ের প্রস্তাব দেয়? আমি জানি না আব্দুল মোতালিক ও এত ধীরে কথা বলছিল যে আমি ঠিকমতো শুনতে পাইনি অল্প অল্প শুনেছিলাম ও একটা নূর দেখার কথা বলছিল যখন ও ছিল আর কিছু শুনিনি তুমি ওর কাছে আবার যাও ওর কাছ থেকে সব ভালোভাবে শুনে এসে আমাকে বলবে আমিনার পেটের সন্তান ঠিক আছে আমিনা আমাকে বলছিল আশ্চর্য হয়েছে কেন আশ্চর্য হয়েছে ও বলেছে সব মেয়েরাই বলে গর্ভবতী হলে মেয়েদের কত কষ্ট হয় কারো কারো তো শরীরে এত ভেঙে যায় যে নড়তেও পারে না খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না তখন কিন্তু আমিনার বেলায় এই সন্তান তার জন্য কোমল বাতাসের মতো ও বলছিল ওর কোনো রকম কষ্ট হচ্ছে না এটা কি সত্যি হালা ও আরো বলছিল এ সন্তান পেটে আসার পর একটা অদ্ভুত শান্তি লাগছে যেন কেউ ওর দিকে হাত বাড়িয়ে দিয়েছে কি গোপনই রাখো ঠিক আছে আমার মন বলছে এই সন্তান গৌরবের লক্ষণ উনি মক্কার বণিক হিসাম প্রভু আপনার উপর শান্তি বর্ষিত হোক হুম তুমি কি জানো আমি কেন ডেকেছি জি না জানি না তোমাদের একজন লোক আমার গির্জাকে অসম্মান করেছে যে আমি কোনোভাবেই বরদাস্ত করব না ওকে আমার চাই তোমরা হলে কি এটা মেনে নিতে অবশ্যই মেনে নিতাম না সব মানুষেরই ইচ্ছে মতো প্রার্থনা করার অধিকার আছে আমাদের অধিকার নেই আরেকজনকে বিচার করার সে একজন কম বয়সী যুবক না বুঝিয়ে এই কাজ করে ফেলেছে তারপর পালিয়ে গেছে সে পালিয়ে গেছে ও কি করেছে এটা জানার পর তুমি ওকে পালিয়ে যেতে দিলে যদি তাকে চান তাহলে লোক পাঠিয়ে দিন আর তাকে ধরে আনুন আমি হলাম সেই গোত্রের পুত্র যারা মক্কার ভূমিপতি আর আমাদের কাবাঘর যেখানে সকল আরবীয়রা হজ করতে যায় আর ওই যুবককে কখনোই গ্রহণ করবেন না এবং অবশ্যই আপনার কাছে পাঠিয়ে দেবেন ওই সাধারণ ঘরটাতে তোমরা এমন কি দেখেছ যে এত ওটা একটা কিছু না আমাদের পিতা কাবা ঘর বানিয়েছিলেন আর ওই বিয়েদের গর্ব পবিত্র কাবা হজ করার জন্য সবচেয়ে পবিত্র জায়গা এবং সবার জীবনে একবার হলেও পবিত্র কাবায় হজ করতে আসে এখানে কোরবানি দেয় এবং সেজদা করে মন পবিত্র করে এটাই হল পবিত্র কাবা এর চেয়ে মহিমান্বিত আর কিছুই নেই কেউ যদি একে কখনো অসম্মান করার চেষ্টা করে তাহলে সে একেবারে ধ্বংস হয়ে যায় হোক সে মানুষ কিংবা জিন কিংবা হোক শয়তান আর বিয়েদের গর্ব পবিত্র কাবাঘর আমি তোমার সহদার জন্য আমার জায়গা ছেড়ে দিয়েছি তোমাকে তোমার বহর নিয়ে যেখানে খুশি সেখানে অবাধে ঘোরার অনুমতি দেয়নি আর তোমরাই এসে আবার আমার গির্জাকে অসম্মান করছো না এত সহজে ওকে আমি ছাড়ব না এমন জিনিসে কেন সেচতা দাও যা তোমাদের কোনো কাজেই আসে না তোমার সকল হজ যাত্রীদের নিয়ে আমার গির্জায় চলে এসো এখানেই তোমরা প্রার্থনা করো এ তো তোমরা ব্যবসা করতে যাবে যেখানে তোমাদের ব্যবসা ভালো চলে এত পরিশ্রম করো সব তো অর্থের জন্যই নিজের ধন সম্পদ বাড়ানোর জন্যই তো নাকি কিন্তু হুজুর আরবীয়রা কাবাঘর ছাড়া আর কোথাও শেষ দেবে না শেষ নিঃশ্বাস পর্যন্ত স্বাগতম আমার বন্ধু হিমায়লী কতদিন পর দেখা হল খুব মনে পড়েছে তোমার কথা আব্দুল মোতালিব বলো ইথিওপিয়ানরা কি করছে তোমার ভূমিতে ওরা রাজা হয়ে গেছে আর আমরা প্রজা ইয়েমেনের ভাগ্য এখন ওদেরই হাতে সৈন্য ওদের নিয়ন্ত্রণে আমরা এখন শুধু ওদের হুকুমের গোলাম খুব খারাপ দোয়া করি দ্রুত সুদিন ফিরে আসুক সব কিছুরই একটা শেষ আছে আমাদের দাদা আমাদেরকে বলেছিলেন রাবিয়ার পুত্র নাসার যে তাবাবিয়ার একজন রাজা ছিলেন একদিন এমন এক স্বপ্ন দেখেন যা দেখে তিনি ভয় পেয়ে গিয়েছিলেন এরপর তিনি সাথী আর সিকের কাছে একবার করে যান তিনি সাথীকে গিয়ে তার খারাপ স্বপ্নের কথা বললেন আর বললেন স্বপ্নের অর্থ বলতে কিন্তু রাজা তার স্বপ্নের কথা পুরোটা সাথীকে বলেননি তখন সাথী তাকে বললেন আপনি স্বপ্নে আগুনের ফুল কি দেখেছেন যা অন্ধকার থেকে আসছে এবং তেহামার ভূমিতে গিয়ে পড়ছে আর সবাই সেখান থেকে তা তুলে তুলে খাচ্ছে খুবই ভয়ঙ্কর স্বপ্ন রাজা তখন বললেন আপনি একদম ঠিক বলেছেন এখন আমাকে বলুন এই স্বপ্নের অর্থ কি সাতি তখন সাতিয়ে বললেন একদল ইথিওপিয়ানরা এখানে এসে পৌঁছাবে এবং আবিয়ান ও জিরাসের মাঝখানের ভূমি দখল করবে এবং তারাই শাসন করবে আর তারপর রাজা তাকে বললেন আমাকে এবার বলুন এটা কখন হতে চলেছে আমার শাসনকালে কি এটা হবে নাকি মৃত্যুর পরে তারপর সাতিহ বললেন আপনার শাসনকালের ষাট থেকে সত্তর বছর পর এটা হবে রাজা বললেন তারা কি সবসময় থাকবে নাকি তাদেরও পতন হবে তখন সাতিফ বললেন সত্তর বছর পর তাদের পতন হবে তাদেরকে মেরে ওই ভূমি থেকে সরিয়ে দেয়া হবে রাজা জিজ্ঞেস করলেন তাদের পতনের পর কারা আসবে উত্তর থিয়াজানের পুত্র ইরাম তিনি আদান থেকে আক্রমণ করবেন শত্রুপক্ষের একজনকে ওই এমএনএর ভূমিতে রাখবেন না রাজা বললেন তাহলে ইরামের শাসনই কি সেখানে বজায় থাকবে সাতিহ বলেন না থাকবে না রাজা বললেন সর্বশেষ কে আসবেন সাতিহ বললেন একজন মহান নবী যিনি হবেন সকল নবীর শ্রেষ্ঠ রাজা বললেন কোন গোত্র থেকে আসবেন তিনি উত্তর এমন একজন যিনি গালিবের ফাহারের মালিকের নাধিরের কিনানের পুত্র যিনি জীবনের শেষ পর্যন্ত তার মানুষদের রাজা হয়ে থাকবেন কি চমৎকার বর্ণনা এমন নবী যিনি গালিব আর ফাহারের পুত্র তোমাদের মধ্যেই কেউ আব্দুল মোতালিক এরপর রাজা শেখের কাছে গেলেন তিনিও তাকে একই কথা বললেন শেখ তাকে বললেন ইয়াজানের রাজত্ব শেষ হয়ে যাবে আল্লাহর রাসুল মানুষের হক আদায় করবেন তার দয়ায় পুরো মানবজাতির মুক্তি হবে আল্লাহর রাসূলই বিচারের দিন পর্যন্ত রাজা হয়ে থাকবেন রাজা জিজ্ঞেস করলেন বিচারের দিন মানেই শেখ বললেন বিচারের দিন হল সেই দিন যেদিন সবাইকে মৃত্যুর পর জীবিত করা হবে এবং তার কর্মের জন্য প্রশ্নোত্তর করা হবে তখন একটা ময়দানে সবাই সমবেত হবে রাজা জিজ্ঞেস করলেন আপনি সত্যি বলছেন